রহমান রাহিম। আমি সেই দিন বলেছিলাম ছাত্রের জনতার উদ্দেশ্য করে, এবার শুধু কিছুতেই ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকার কি পতন করা সম্ভব হবে। ঠিক সেই সময় মতো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বেই আমরা ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। বাংলাদেশের ১৬ কোটি মানুষের ছাত্র জনতার আন্দোলনের শরিক হয়েছি। ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করতে পেরে আমরা বাংলাদেশের ভোটের অধিকার ও নাগরিক অধিকার ও গণতন্ত্র ফিরিয়ে নিয়ে এসেছি। ১৯৯০ সালে আমরা আন্দোলন করি, একটি দেশ থেকে স্বৈরাচার এরশাদকে পতন ঘটিয়েছিলাম। ঠিক একইভাবে ছাত্র জনতা আন্দোলনের আমরা আবারও ২০২৪ সালে এ দেশ থেকে শেখ হাসিনার পতন ঘটিয়েছি এবং স্বৈরাচার মুক্ত দেশ গড়তে চেয়েছি। তবে এখনও এই দেশে স্বৈরাচারের কিছু ডালপালা ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা বিভিন্ন সময় ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, মিটিং মিছিলে লিপ্ত রয়েছে। স্বৈরাচার শেখ হাসিনা এদেশে থেকে বিতাড়িত হয়ে ভারতে গিয়ে বসে আছে, আর সেখানে বসেই বাংলাদেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ঢাকা মহানগর উত্তর শহীদ জিয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে আমি দেশ নিয়ে অনেক ষড়যন্ত্র করছে, সাহস থাকলে দেশের মাটিতে আসেন। বাইরে রাষ্ট্রে বসে মোদির সাথে আত্মীয়তা করে বাংলাদেশের মানুষের ক্ষতি করতে চাইছেন, ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন, এতে কোনো লাভ হবে না। কারণ বাংলাদেশের মানুষ আপনাকে চিনে ফেলেছে। উন্নয়নের নামে দেশ থেকে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন। স্বৈরাচারী দোসর এখনও দেশে বসে আছে, তবে বেশি মাথা নাড়া দিলে সামনে কি হবে সেটা বুঝতেই পারছেন। স্বৈরাচার ফ্যাসিস্ট মনে করেছিল এই দেশটা তার বাপের সম্পত্তি, তাই দেশের মানুষ পাখির মতো গুলি করে হত্যা করেছেন। এগুলো করার হিসাব নেওয়া হবে। সাহস থাকলে দেশের মাটিতে আসেন। এই বিএনপির রাজনীতি করতে গিয়ে অনেক লাঞ্ছিত হয়েছি, মার খেয়েছি, স্বৈরাচার ফ্যাসিস্টদের হাতে হয়রানি মামলা এবং বিভিন্ন অপমান অপদস্থ হয়েছি। কোনো কিছুই এখনও পর্যন্ত আমরা ভুলে যাইনি, হিসাব নেওয়া হবে। আমি ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের উদ্দেশ্যে বলবো, আগামী ডিসেম্বর মাসের মধ্যেই ভোট দিতে হবে। যে ভোট গণতন্ত্রে ফিরিয়ে পাবে, সুষ্ঠু শান্ত সুষ্ঠু পরিবেশ যেন ভোট হয়। আর আপনি বেশি দিন ক্ষমতায় থাকার আশা করবেন না। এদেশ জনসাধারণের দেশ, তাই গণতন্ত্র ফিরিয়ে পাবে। সুতরাং আপনাকে আমরা সম্মান করি। আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আপনাকে এখন পর্যন্ত সম্মান করে যাচ্ছি। সুতরাং ডিসেম্বর মাসের মধ্যেই আমরা ভোট চাই। যদি নিজেকে মনে করে থাকেন অনেক বড় কিছু, স্বৈরাচারীর মতো আচরণ করেন, তাহলে আপনার পরিস্থিতিও স্বৈরাচারীর মতোই হবে ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।